গরমের দিনে মুরগি ঠান্ডা রাখার উপায় বা গরমে মুরগির যত্ন। মুরগির শরীরের তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকে এবং প্রতি মিনিটে দুশো আশি থেকে তিনশো পনেরো বার তার হৃৎপিণ্ড স্পন্দিত হয় এবং এই স্পন্দন হার কমাবার জন্যে মুরগি কয়েকটি কৌশল অবলম্বন করে বা মুরগি তার শরীরকে ঠান্ডা রাখার জন্যে তিনটে পদ্ধতি অবলম্বন করে। প্রথমত, সে তার মাথার যে ঝুঁটি থাকে বা যাকে আমরা ওয়াটেল বলি তার দ্বারা, দ্বিতীয়ত হাঁপিয়ে হাঁপিয়ে ডানা খেলিয়ে এবং তৃতীয়ত সে তার পায়ের মাধ্যমে তার শরীরকে ঠান্ডা রাখার চেষ্টা করে। মুরগির কোনো ঘর্মগ্রন্থি নেই। পঁচিশ থেকে আঠাশ ডিগ্রি টেম্পারেচার বা পঁচিশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এটাকে আমরা থার্মো নিউট্রাল জোন বলে থাকি বা মুরগির জন্য আরামদায়ক পরিস্থিতি। যদি তার থেকে একটু বেশি হয় তাহলে কি হবে, মুরগি হাঁপাতে থাকবে। যদি তার থেকে আর একটু বেশি হয় তাহলে কি হবে, মুরগি হাঁপাবে, সাথে ডানা খেলিয়ে দেবে। আর যদি চল্লিশ ডিগ্রি টেম্পারেচার বাড়ায় তাহলে কি হবে, যে মুরগি হাঁপাবে, ডানা খেলিয়ে দেবে এবং মাথার ফুলটা টকটকে লাল হয়ে যাবে। আর যদি তার থেকে আরও একটু বেশি হয় তাহলে এবার উল্টো হবে, মুরগিটা হাঁপাবে, ডানা খেলিয়ে দেবে এবং ওই মাথার ফুলটা ফ্যাকাশে বা সাদা রঙের হয়ে মুরগিটা ছটপট করে মারা যাবে। এটাই হলো গরমে মুরগির সর্বনাশ। আর তার থেকে সবথেকে বড় সর্বনাশ ডেকে আনি আমরা, কোথায় তরমুজ খাওয়াচ্ছি, কোথায় বেল খাওয়াচ্ছি। তো সারা বছর মুরগিটা তরমুজের একটা দানাও দেখেনি, হঠাৎ সে তা এই গরমে দেখলো রসালো একটা ফল এবং সে পেট ভর্তি করে সে খেয়ে নিল। তার ফলে কি দেখা দিল, আমাশয় বা আমাশয় রোগ। তাহলে কি দাঁড়ালো, প্রথমে মুরগির যত্ন করতে গিয়ে দেখলাম একটা ভিডিও, সেই ভিডিওটা দেখে হলো মুরগির আমাশয়। আবার আমাশয় রোগ কিভাবে সারাবো তার জন্য আবার একটা ভিডিও দেখলাম, ভিডিও দেখে তার মুরগিটাকে ওষুধ দিলাম। আর এই প্রচণ্ড গরমে ওই আমাশয়ের ঔষধটা সহ্য না করতে পেরে মুরগিটা শেষ পর্যন্ত মারা গেল। তাহলে কি হলো শেষ পর্যন্ত, যে পয়সার পয়সাও গেল, তরমুজের তরমুজটাও গেল এবং সময়টাও তো নষ্ট হলো এবং মুরগিটাও মারা গেল। আর আমার মনে হয় মুরগিটা মরার সময় এটা বলে গেল যে যদি আবার এই পৃথিবীতে জন্ম নিই তাহলে অন্তত তোমার খামারে আর নয়। কেন, বাড়িতে কি নুন চিনি লেবু এগুলো ছিল না? গরমকালে মুরগির যত্ন এই বিষয়টা বিশেষ কঠিন নয়, শুধুমাত্র একটু ইলেকট্রোলাইট অথবা নুন চিনি লেবু এইসব দিয়েও কাজটা চালিয়ে নেওয়া যায়। শুধু জানতে হবে সঠিক মাত্রাটা। তার আগে জানতে হবে যে আমি কোন মুরগিটা পালন করেছি, সেই মুরগিটার গরম সহ্য ক্ষমতা কত। তো প্রথমে যে সবথেকে বেশি গরম সহ্য করতে পারে তার নাম হলো লেগহর্ন, ভূমধ্যসাগরীয় মুরগি। দ্বিতীয় নম্বরে যে রয়েছে সে হলো তুর্কিন বা যাকে আমরা নেকেড নেক বলে থাকি বা যাকে আমরা গলা ছিলা মুরগি বলি। আর তৃতীয় নম্বরে রয়েছে ফাউমি, যেটা গরমের দেশের মুরগি, মিশরের মুরগি। আর তারপরে রয়েছে আমাদের সোনালি, তারপরে রয়েছে আমাদের দেশি। অর্থাৎ যে মুরগির মাথার ফুল বা মাথার ঝুঁটিটা লম্বা বা বড় আকারের, ওজনে হালকা এবং পাটা পরিষ্কার, এরকম ধরনের মুরগি সব থেকে বেশি বা প্রচণ্ড গরম সহ্য করতে পারে। চল্লিশ বা বিয়াল্লিশ বা আটত্রিশ এরকম ধরনের টেম্পারেচার সহ্য করার ক্ষমতা এইসব মুরগিগুলোর মধ্যে রয়েছে।
অযথা চিন্তা করার কোনো কারণ নেই। এই ধরনের মুরগি যখন প্রচণ্ড গরমে ভোগে তখন তাদের মাথার ফুলটা একটু বড় দেখায় এবং রক্তবর্ণ ধারণ করে বা লাল টকটকে রঙের দেখায়। আর এই মাথার ঝুঁটি রক্ত পাম্প করার মাধ্যমে রক্ত দ্রুত ঠান্ডা হয়, সেই ঠান্ডা রক্ত মুরগির বাকি অংশে ছড়িয়ে পড়ে এবং মুরগিকে এইভাবে ঠান্ডা রাখে। তো মুরগির মাথার ঝুঁটিটা এই মুরগির শরীরকে ঠান্ডা রাখার জন্যে একটা হিটসিঙ্কের মতো কাজ করে থাকে। মুরগিটা যখন প্রচণ্ড গরমে হাঁপাচ্ছে, তার গালের লালা শুকিয়ে আসছে, তখন সে জল খাচ্ছে, আবার এসে হাঁপাচ্ছে, আবার গলা শুকিয়ে যাচ্ছে, আবার জল খাচ্ছে। এইভাবে খাবারের থেকে সে জল বেশি খেয়ে ফেলছে, যার ফলে তার স্টুলটা বা তার পায়খানাটা জলের মতো হচ্ছে। এবার জলের মতো যখন হচ্ছে তখন আমার মনে হলো যে তাহলে জলের মতো হচ্ছে ওই পায়খানাটা বোধহয় তাহলে আমাশয়। যদি এরকম ভেবে যদি আমি তাকে আমাশয়ের ওষুধ দিই তাহলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। তো সেটা আমাশয় কি এমনি জল খাওয়ার কারণে হচ্ছে সেটা ভালো করে জানতে হবে। আর ওই জল যেটা বেরিয়ে যাচ্ছে তার শরীর থেকে, সেই জলের সাথে বেরিয়ে যাচ্ছে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, ফসফরাস, আরও অনেক কিছু। তো এই ভুলভ্রান্তি থেকে একটু সাবধানে থাকতে হবে। এতক্ষণ যদি ভিডিওটা দেখছিলেন তাহলে আমার বিশ্বাস যে আপনি এতক্ষণ লাইকটা করে দিয়েছেন। তাহলে মুরগির পা মুরগিকে কিভাবে ঠান্ডা রাখতে সাহায্য করে? যখন মুরগিটা মেঝে দাঁড়িয়ে থাকে বা মাটির ওপর দাঁড়িয়ে থাকে তখন মুরগির পায়ের তলায় যে রক্তটা সঞ্চালিত হয় সেই রক্তটা তুলনামূলক ঠান্ডা হয়ে যায়। সেই ঠান্ডা রক্তটা আবার সারা শরীরে ছড়িয়ে পড়ে, সেই জায়গায় গরম রক্ত এসে আবার দখল করে নেয়। এইভাবে সার্কুলেশনের মাধ্যমে মুরগি তার শরীরকে প্রায় পাঁচ ডিগ্রি টেম্পারেচার কমিয়ে আনতে পারে। এখন ঘটনা হলো, যারা খাঁচায় মুরগি পালন করে তাদের তো মাটি নেই, তাহলে তারা কিভাবে মুরগিটাকে ঠান্ডা করবে? তখন হয় চটবস্তা আর নয়তো টাওয়েল হালকা ভিজে বা হালকা শুকনো, মানে নয় ভিজে নয় শুকনো, এরকম ধরনের কিছু একটা দিতে হবে যাতে মুরগি তার উপরে দাঁড়িয়ে থাকতে পারে। যদি মুরগি এরকম ধরনের কিছু একটা ঠান্ডা বা ভিজের উপরে দাঁড়িয়ে থাকতে পারে তাহলে কিন্তু মুরগি তার শরীরকে পাঁচ ডিগ্রি পর্যন্ত টেম্পারেচার কমিয়ে আনতে পারে। আপনার চিন্তা করার দরকার নেই। আরও একটা উপায় আছে যেভাবে মুরগি তার শরীরকে ঠান্ডা করে, সেটা হচ্ছে ধুলো চান বা যাকে আমরা ধুলো স্নান বলে থাকি। অর্থাৎ মুরগি এই ছাই বা মাটি মেখে নিজে তার শরীরকে ঠান্ডা রাখার চেষ্টা করে। অর্থাৎ বাইরে যাই টেম্পারেচার হোক না কেন, মুরগি এই কয়েকটা পদ্ধতির মাধ্যমে সে তার শরীরকে পাঁচ ডিগ্রি টেম্পারেচার কমিয়ে আনতে পারে। ধরুন যদি এখন এই মুহূর্তে যদি চল্লিশ বিয়াল্লিশ টেম্পারেচার চলছে, তাহলে মুরগি এই সব পদ্ধতির মাধ্যমে সে কিন্তু পঁয়ত্রিশ সাঁইত্রিশের মধ্যে টেম্পারেচার নিয়ে চলে আসবে। আপনার চিন্তা করার দরকার নেই, মুরগি এ বিষয়ে যথেষ্ট বোঝে, কিন্তু তাকে যদি খাঁচায় আটকে রাখা হয় তাহলে হয়তো সে এই বিষয়টা ঠিকঠাক নাও করতে পারে। তাহলে ওই করতে হবে, হয় চট বস্তা, নয় টাওয়েল, নয় ভিজে নয় শুকনো তার খাঁচায় দিতে হবে, ব্যাস। এরপর জানাবো যে মুরগির ঘরটাকে আমরা কিভাবে ঠান্ডা রাখবো। তার আগে জানাবো যে মুরগির জল খাবারের ব্যাপারটা। তো মুরগির খাবারের কথা যদি বলি তাহলে মুরগিকে আমরা এইভাবে প্র্যাকটিস করি যে সকাল সাতটার আগে আমরা একটা ভারী খাবার খাইয়ে দিই এবং সাতটার পর থেকে হালকা খাবার চলে, কেউ খায় কেউ খায় না, এবং বিকেল পাঁচটার পর আবার ভারী খাবার চলে এবং সারা রাত লাইট জল খাবার চলতে থাকে। এইভাবে উল্টোভাবে চলে, মানে দিনটা রাত ভাবা হয় আর রাতটাকে দিন ভাবা হয়। এর ফলে কি হয়, মুরগি ফুল প্রোডাকশানে থাকে এবং মুরগি মিট প্রোডাকশানও ভালো থাকে। আর যাদের এই সুবিধাগুলো নেই তারা কি করবেন, সকাল সাতটার আগে বেলাবেলি একটু ভারী খাবার খাইয়ে দেবেন, তারপরে বেলায় গোলা খাবার দিতে পারেন, ঘাস পাতা দিতে পারেন এবং বিকেলের পর অতি অবশ্যই ভারী খাবার খাইয়ে দেবেন, তাহলে কিছুটা মেকআপ করা যাবে। আর যেসব খাবারগুলো হজম করতে সময় লাগবে এবং হজম করতে গেলে প্রচণ্ড শক্তি খরচ হবে এবং এবং তাপ উৎপন্ন হবে, এরকম ধরনের খাবার যেমন ভুট্টা ভাঙা, গম, এই ধরনের খাবারগুলো এই দুপুর টাইমে এড়িয়ে চলাটাই ভালো। এইবার জানাবো যে জলটা আমরা কিভাবে খাওয়াবো। বেলা বারোটা থেকে চারটের মধ্যে একটু শরবতের প্রয়োজন পড়বে, সেটা আমরা কিভাবে করব? দু চামচ চিনি, এক চামচ নুন এবং এক চামচ লেবুর রস, তিন লিটার জল, পঞ্চাশ কেজি বডি ওয়েট পর্যন্ত খাওয়ানো যাবে। প্রয়োজনে জলের ড্রিঙ্কারটা বাড়িয়ে দেবেন, সাথে সাদা জলও থাকতে পারে, আবার এই জলটাও শরবতটাও থাকতে পারে। বেলা বারোটা থেকে চারটে পর্যন্ত। তার আগে সাদা জল, প্লেন জল চলবে। বিকেলের টাইমে চলবে আদা জল। কেন আদা জলটা দেওয়া হবে? আদা জলটা এই জন্য দেওয়া হবে, মুরগিটা যখন হাঁপাচ্ছিল তখন তার শরীরের মধ্যে ধুলো বালি, ব্যাকটেরিয়া, ভাইরাস এইগুলো প্রবেশ করেছে। তো আদা সেই কাজটা সন্ধ্যার টাইমে মুরগিটাকে কিওর করে দেবে। ওটা নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না, ওটা আদার উপরে ছেড়ে দিন। যদি আপনার জানা না থাকে তাহলে এই আই বটনে ক্লিক করুন এবং আই বটনে ক্লিক করে আপনি এই আদা জলের ব্যবহারটা কিভাবে করতে হবে আদা জলটা সেটা দেখে আসুন। চেষ্টা করবেন জলের পাত্র কয়েকটা বাড়ানোর। আর যদি আপনি প্লাস্টিকের ড্রিঙ্কার ব্যবহার করছেন, যদি আপনি চাইছেন যে কলসি ব্যবহার করতে, কিন্তু কলসির ড্রিঙ্কার কিভাবে বানাবেন যদি না জানা থাকে তাহলে আপনি এই ভিডিওটা দেখতে পারেন। এই ভিডিওতে আমি জানিয়েছি যে কিভাবে আমরা কলসিতে জল দিয়ে আমরা কলসির ড্রিঙ্কার বা এই ঠান্ডা জল মুরগির জন্য ব্যবস্থা করে দিতে পারি। তাহলে এত কিছু ঝামেলায় আপনাকে পড়তে হবে না। সে যদি একটু ঠান্ডা পরিশ্রুত পানীয় জল পায় তাতেই মুরগি খুশি থাকবে এবং ভালো থাকবে। এবার জানাবো যে মুরগির ঘরটাকে আমরা কিভাবে ঠান্ডায় রাখবো। ঠিক আমরা যেমন লুঙ্গি, গামছা, কাপড় আমরা ভাড়ায় মেলে দিই বা দড়িতে মেলে দিই, ঠিক সেইভাবে ভেজা কাপড় এইরকম ধরনের কিছু মুরগির ঘরে আমরা শুকানোর মতো শুকাতে দেব। যখন সেই কাপড়টা আবার শুকনো হয়ে যাবে সেই কাপড়টা আবার ভিজিয়ে দেবো। এইরকম ধরনের যতগুলো কাপড় দেয়া সম্ভব এইভাবে কিন্তু মুরগির ঘরটাকে অনেকটা ঠান্ডা রাখা যাবে। এছাড়া কিছু জলের প্লাস্টিকের বোতল যার মধ্যে ঠান্ডা জল ভরে আমরা যদি সেই মুখটা আটকে দিয়ে ওই মুরগির ঘরের মধ্যে বেশ কিছু বোতল ফেলে রাখি এবং প্রত্যেক দিন নতুন নতুন ঠান্ডা জল ওইভাবে দিয়ে থাকি, তাহলে কিন্তু ওই বোতলগুলোর গায়ে বা বোতলগুলোর উপরে বসে মুরগি তার শরীরটাকে ঠান্ডা করে নিতে পারবে। আর আপনি যদি ফাউমি, দেশি, সোনালি এইরকম ধরনের মুরগিগুলো পুষছেন তাহলে বিশেষ চিন্তিত হওয়ার দরকার নেই, একটু সতর্ক থাকবেন।
আপনি বাড়িতে দুটো দশটা দেশি মুরগি, সোনালী মুরগি, ফার্মি মুরগি, টাইগার মুরগি, টার্কি মুরগি পালন করেছেন, তাহলে এই ভিডিওটা একদম আপনার জন্যে। আপনি ভারত, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম যে যেখান থেকে আমার ভিডিওটা দেখলেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ।